ধন্যবাদ, শুকরান কারওয়ান বাজারের ব্যবসায়ীরা, সারা বাংলাদেশ তোমাদেরকে ফলো করবে ইনশাআল্লাহ, ঠিক নয় কি? সম্মানিত বেরাদারান ইসলাম, আমরা আখেরি জামানার উম্মতে মুহাম্মাদিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদস্য। শেষ জামানার একেবারে শেষ প্রান্তে এসে আমরা দাঁড়িয়েছি ইসলামের একটি বিজয়ী শতাব্দীতে। আলহামদুলিল্লাহ, ইসলামের বিজয়ী শতাব্দী, এটা অলৌকিক শতাব্দী, অলৌকিক। এখন প্রকাশ পাবে অজস্র মুজিজাতুন নবুওয়াহ, ইরহাসাতুন নবুওয়াহ, নবীজির নবুয়তের অলৌকিক বহু বহু ঘটনা এখন এই পৃথিবীতে ঘটবে ইনশাআল্লাহ। আসলে এই দিনটা, ইসলামটা, এটাকে বিজয়ী করনেওয়ালা আমরা না, এর বিজয়ের রূপকার এবং এই বিজয়ের দাতা হলেন একমাত্র আল্লাহ। কে? আল্লাহ। তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে আমি এই শেষ জামানায় এখন ধীরে ধীরে সারা পৃথিবীতে আমার ইসলামকে আমি বিজয়ী করব। কেউ কি ঠেকাতে পারবে? আল্লাহ তাআলা যেটা সিদ্ধান্ত দেন, হুকুম দেন, সেটা একাই তিনি হুকুম দেন। লা মুআক্কিবা লিহুকমি, তার হুকুম, তার অর্ডারকে সমালোচনা করবে, পিছিয়ে দিবে, এই রকম কোন শক্তি এই মহাবিশ্বে নাই। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের এই যুগটা কোরআন দেখার যুগ, শুধু শোনার যুগ না, শুধু বায়ান তাফসীরের যুগ না। আমাদের এই যুগটা কোরআন দেখার যুগ, আয়াত দেখার যুগ। আমি কিছু আয়াত দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ, শুধু শুনবেন না, দেখবেন। আল্লাহ বলেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম। আমি শীঘ্রই দেখাবো আয়াতিনা, আমার আয়াতগুলো, আমার আয়াতগুলো আমি দেখাবো। আয়াত কি দেখা যায়?
দেখা যায় আয়াতের বাস্তবায়নটা, দৃশ্যটা যখন পৃথিবীতে বাস্তবায়ন হয় তখন মানুষ এটা দেখতে পায়। আপনারা দেখবেন বাংলাদেশ, আমি গত দুই তিনটা মাহফিলে কিছুটা চেষ্টা করেছি মানুষকে দেখাবার জন্য যে যখন ইসলামের একটা বিজয় আসে, সাহায্য আসে, তারপরে পৃথিবীর অবস্থা কি হয়, এটা একটা সূরায় আল্লাহ আলোচনা করেছে। কোন সূরা? সূরাতুন নাসর। সূরা আন-নাসর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। যখন আসবে আল্লাহর সাহায্য আর কি, এবং বিজয়। সাহায্য আর বিজয় দুই জিনিস। সাহায্য মানে তো বুঝেন হেল্প, সহায়তা। এটা যখন আল্লাহর কাছ থেকে আসে, সাহায্য একমাত্র আল্লাহ থেকে আপনি পাবেন, আর কেউ আপনাকে সাহায্য করার ক্ষমতা রাখে না। আল্লাহ অনুমোদন করলে, কারো কাছে গেলে তার পারমিশন ক্রমে তিনি যা তৌফিক দিবেন সেইটুকু হেল্প আপনি পেতে পারেন, সেটাও আল্লাহরই সাহায্য। وَمَا النَّصْرُ إِلَّا مِنْ عِندِ اللَّهِ। সাহায্য আল্লাহ ছাড়া কারো কাছ থেকে আসে না। 24-এর 5ই আগস্টের আগে সর্বশক্তি দিয়ে এই দেশের মানুষ চেষ্টা করেছিল মুক্তির জন্য, সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছিল, কিন্তু পেরেছে? কেন পারে নাই? সাহায্য আসে নাই। সাহায্য আসার একটা ক্ষণ আছে, একটা দিন আছে, একটা টাইম লাইন আছে, সময় রেখা আছে। ওই সময়টা আসবে, সাহায্য আসবে। সময়টা আসে নাই, সাহায্য আসে নাই। وَجَعَلْنَا لِمَهْلِكِهِمْ مَوْعِدًا। আমি যারে যখন পতন ঘটাবো, সেই পতনের একটা দিন ক্ষণ আমি ঠিক করে রাখি। কে বলছেন? আল্লাহ বলছেন। ওই দিনক্ষণ আসার আগে আপনি সর্বশক্তি দিলেও কাজ হবে। আমার সাথে জেলে যারা ছিল, জেলখানায় যারা থাকতো, বিভিন্ন দলের নেতারা, বড় দলের নেতা, ছোট দলের নেতা, মোটামুটি সবার মধ্যে এক বাক্যে একটা মোত্তাফাক আলাই রায়, সর্বসম্মত মত নেতারা বলতো যে এই লোক, এই নেত্রী মরার আগে আর আমাদের মুক্তি নেই।
বড় বড় নেতারা আমার সাথে এই কথা বলতো জেলখানা। আমি বললাম, আরে মিয়া তুমি বলোটা কি, মরতে হবে কেন? আমি 2024-এর কথা মাঝে মধ্যে আল্লাহ আমার মুখ দিয়ে আনাইছে, 24-এ একটা পরিবর্তন দেখবা ইনশাআল্লাহ। বড় বড় নেতাদেরকে আমি চারটা কথা শিখিয়েছি জেলখানায়: time short, signal down, line clear, train on line. Train যখন রেল স্টেশনে আসে, স্টেশন মাস্টাররা এই কথাগুলি বলে, টাইম শর্ট, অল্প সময়ে ট্রেনটা আসবে, সিগন্যাল ডাউন, ট্রেনের সিগন্যাল ফেলে দিছে মানে এখন আসবে, লাইন ক্লিয়ার, কোন লাইনে যাবে ওটা ক্লিয়ার করে দেয়। ওই যে একটা টান দেয় না, টান দিলে লাইনটা কি হয়, এই লাইনে যাবে না ওই লাইনে যাবে, লাইন ক্লিয়ার হয়। তার আজাল থাকে একটা রাষ্ট্র ব্যবস্থার একটা আজাল, আজাল মানে সময়সীমা, একটা হায়াত থাকে। প্রত্যেক জিনিসের একটা হায়াত থাকে, পৃথিবীরও একটা হায়াত আছে। যেদিন পৃথিবীর হায়াত শেষ হবে, করার জন্য নতুন ভাবে পৃথিবীতে এস্টাবলিশ করার জন্য আল্লাহর পক্ষ থেকে রিনিউকারী, নবায়নকারী অফিসাররা আসবে, মুজাদ্দিদ ওয়ারিসিন রাসূল আসবে। তো 1924 আফগানিস্তানে কোরআন চলে আসছে সাথে সাথে। আল্লাহু আকবার। কারণ এটা আল্লাহর সিস্টেম যে আমার মাহবুবের উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত পতন হয়ে গেলে ধর্মের উপরে কোনো নির্যাতন হয়েছে না, হয়নি। এখন ওই শতাব্দী যখনই শেষ, জালিমরা শেষ, তারা এক্সপায়ার হয়ে গেছে, ডেট ফেল হয়ে গেছে। ওই যে পাউরুটি, বিস্কুট, তার যে কোনো জিনিসের এখন কোম্পানির তৈরি খাবারের তিন ক্ষণ আমি তৈরি করে রেখেছি। ওইটা মূলত ছিল 2024 5ই আগস্ট, ডেট ফেল। কি ডেট ফেল? সকল রাজনীতির ডেট ফেল হয়ে গেছে 24-এর 5ই আগস্ট। কি সারাদিন টিকটক নিয়ে থাকে, কিন্তু আল্লাহ তাআলা যে আকাশ থেকে টিকটককে তিনি কাউন্টার দিয়েছেন, আকাশ থেকে স্মার্ট মোবাইলকে কাউন্টার দিয়েছেন, আকাশ থেকে সুবহানাল্লাহ। হঠাৎ করে দেখলাম আমাদের এই যুবক তরুণ তরুণী কিভাবে নারায়ে তাকবীর দিচ্ছে, আল্লাহু আকবার। কিভাবে ফুটবল খেলার মাঠেও খেলার ধ্বংস হোক খাইবার, ধ্বংস হোক খাইবার, ধ্বংস হয়ে গেছে কিনা? গেছে কিনা? ওদের সব দুর্গ টুর্গ ধ্বংস হয়ে এখন সেই খাইবার মদিনার অংশ। ঠিক না ঠিক? আল্লাহ বলেন, ইন্না ইযা নাযালনা সাক্ষী। আল্লাহ 5000 ফেরেশতা দিয়েছেন, 3000 ফেরেশতা দিয়েছেন, 1000 ফেরেশতা দিয়েছেন। আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামের মুক্তির দিনে 4 ফেরেশতা। নবীজি বলতেন, লাউ তাকুনুনা আলা মা কুনতুম ইনদি লাসাফাহাতকুমুল মালাইকা। সাহাবীরা, আমার সামনে তোমরা যেরকম থাকো, আল্লাহ ওয়ালা থাকো, আখিরাতের প্রতি নজর থাকে, দুনিয়ার মোহমায়া মুক্ত থাকো। আগের যেই girlfriend boyfriend living together, যে পশ্চিমা নোংরা জিনা ব্যভিচারের যেই দৃশ্যগুলি ছিল, এগুলি সব এখন ডেট ফেল হয়ে গেছে। দেখবা রাআইতা, তুমি দেখবা আন্নাসা, সর্বস্তরের জনতাকে, ইয়াদখুলুন, তারা প্রবেশ করছে, ফি দীনিল্লাহ, মদের বারে না, মদের বারে না, কোনখানে চাঁদা পাওয়া যাবে ওইখানে না। বিজয়ের একখান সুফল, ওই বিজয় না হলে কোনোদিনও আসতো না ওরা, ঠিক না বে ঠিক? এটা বিজয়ের সুফল। একে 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 4টা ইউনিভার্সিটিতে আমরা দেখলাম কিভাবে সর্বস্তরের জাতির ব্রেনগুলি, বিবেকগুলি আমাদের এই তরুণ প্রজন্ম আসলে এটা কোনো চুনুপুটি না যে এক জায়গায় চুপসে থাকবে, এটা শুধু বাড়তে থাকে, এটা শুধু বাড়তে থাকে। মহান রব্বুল আলামিন একটা কণা থেকে মহাবিশ্বের সৃষ্টির সূচনা করেছিলেন। তিনি মেয়র হলেন, পাঁচ টার্মের মেয়রের চেয়ে একা উনি বেশি ভোট পেয়েছেন। কোথায়? আমেরিকা। আল্লাহু আকবার। কোন ফকিন্নির পুত এইটারে ঠেকাইতে পারত না, কোন ফকিন্নির পুত এই জোয়ার ঠেকাইতে পারবে না। পাটু গোলালু মোটা চাল, ঠিক আছে, তো এটা তোমার খবর দেওয়া লাগবে। এটা তো আমরা সবসময় বাজারে গেলে এটার দাম জানি। তুমি নৈতিক কিছু মূল্যবান কথা আমাদেরকে শোনাইতা, ঠিক না? একজন যদি আমার মাল, আমার সম্পদ নিয়ে যেতে চায়, টাকা নিয়ে যেতে চায়, আমি কি সেটাকে দেব? নবীজি বলেন না, লা তুতিহি মালাক ইয়া রাসূলুল্লাহ, যদি সে আমারে খুন করে ফেলে। নবীজি বলেন আনতা ফিল জান্নাহ, তুমি জান্নাতে যাও। আল্লাহু আকবার। ধন্যবাদ শুকরান কারওয়ান বাজারের ব্যবসায়ীরা, সারা বাংলাদেশ তোমাদেরকে ফলো করবে ইনশাআল্লাহ, ঠিক নয় কি?
আরে ভাই, নিজের সম্পদ রক্ষা তো আল্লাহর দ্বীনের একটা অংশ কিনা? দ্বীনের অংশ না? নবীজি যে বলছেন, তুমি সম্পদ রক্ষা করতে গিয়া মারা গেলে তুমি শহীদ। আনতাফিল জান্নাত না শুরু হয়ে গেছে কিনা? আয়াত কারওয়ান বাজারে দেখলাম কিনা? ইসলামের একটা মস্ত বড় বিধান, আমার টাকা চাইলে তো আমি দিতে পারি না, দেয়া একটা অপরাধ, ঠিক না? সংঘবদ্ধ হয়ে লড়াই করতে হবে। লড়াইয়ে যদি ক্ষতি না লাভ, লাভ, কারণ ওরা জান্নাতের পথটা পাবে, ঠিক না? আল্লাহ যে বললেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, অথচ তারা হ্যান্ডকাপ পরে শিকল পরে আসছিল, এসে ইসলাম পেয়ে তারা সবাই জান্নাতের পথে, জান্নাতের দিকে পথিক হয়ে গেল। তাহলে কত ভালো জাতি তোমরা, কত ভালো জাতি। হিন্দুর উপরেও আমাদের ওই তখন কোরআন ছিল সংবিধান, ইতিহাস বলে একজন হিন্দুর উপরেও কোনো জুলুম হয় নাই। আমাদের জালালউদ্দিন আকবর শাহ, মুঘল সম্রাট আকবর অনেক উল্টাপাল্টা প্রাণ। আল্লাহ বলেন কাইমান বিল কিসত, ইনসাফ কায়েম করে কি? আল্লাহ। কে কায়েম করে? আল্লাহ। তুমি যদি আল্লাহকে সাথে না রাখো, জীবনেও তুমি কোনো আমার ফজার কার কি হয়েছে? আল্লাহু আকবার। এরকম শাসক আপনারা চান? চান? কারা চান? আল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ ওই নাগরিককে, আমার এই অর্ধ পৃথিবীর সাম্রাজ্যের ওই নাগরিককে আল্লাহ রহমত করেন যে আমার একটা দোষ ধরে দিল। আহদা ইলাইয়া উয়ুবি, যে এসে বলল ওমর তোমার মধ্যে এই দোষ আছে, তুমি সাবধান হও। যুগটা পার হয়েছে, ওদের কথার উপরে কেউ কথা বলতে পারবে না। ইয়াতাহাফাতুনা ফিন-নারি কাতাহাফুতিল করাদ, পতঙ্গরা যেমন বাতির মধ্যে আগুনের মধ্যে ঝাঁপ দেয়, আগুনে পড়ে, ওই আমির কালেমা আছে না নাই? কালেমা জিকির আছে না নাই? জীবন মরণ সকল কিছুর চেয়ে বেশি আবেগ, বেশি মহাব্বত এই কালেমার জন্য আছে না নাই? তো এই কালেমা কি কোরআনের বিধান না অন্য কিছু? তুমি মেয়ে, তুমি একটা মূর্খ, তুমি একটা গর্দভ গাধা, শরীয়তের আইনের ভিতরে ডুবে রয়েছে মেয়ে। শরীয়তের আইন না মানলে তো তোমার মা বাবার বিয়ে ক্যান্সেল, এবং তুমি কি কইতে হবে? শরীয়তের আইন মানলা, মানলা কি না? ও ভাইয়েরা, তুমি প্রতিদিন খাও, প্রতিদিন পানি পান করো, এটা কোরআনের আইন। কুলু ওয়াশরাবু, তোমরা খাও, তোমরা পান করো, জানাজা পড়াইবা, কিসের আইন? শরীয়তের আইন।
তারপরে দাফন কবর দিবা, শীতান দিবা কোন দিকে? উত্তর মাথা উত্তরমুখী করে কেবলামুখী করে সময় বা কার আইন এটা? বাংলাদেশের ৭২ সংবিধানে লেখা আছে। এটা পাইলো কই এরা? একবার দিতে নাই, এটা কই পাইলো? সবখানে প্রায় এটা ওরা করে। এই বুড়ো কালে আসি পরে বুখারী থেকে বাইর করছে এটার হাদিসটা। সুবহানাল্লাহ। তুমি যে এক চামচ না দুই চামচ, তো আমি সন্দেহ করতাম যে এটা তো মুসলিম সমাজের একখান কথা, নিশ্চয় কোরআন হাদিসের কোথাও থেকে আইছে, নাহলে কোত্থেকে আইলে? আলিমের ফ্যাট আল্লাহ তাগারি। আমি আবার এগুলি খুব খুঁজে বেড়াই ছট করে, এটা ঠিক আছে তো। তাহলে আলেমের ফ্যাট আল্লাহ তাগারি মানে কি? এই তাগারির মধ্যে ঈমান থাকে, এলেম থাকে, আল্লাহর তাওয়াক্কুল থাকে, আল্লাহর মহব্বত থাকে, আল্লাহর কাছে আশা প্রত্যাশা থাকে। এসব জিনিস থাকে কোথায়? আমাদের দিলের মধ্যে, ঠিক না বে ঠিক? যদি কেউ বলে আমি শরিয়া 90-95% আছেই, আলহামদুলিল্লাহ। তো সেজন্য কোর্ট কাছারিতে কিছু আইন কানুন শুধু উল্টি পাল্টি আছে, ওগুলি একটু ঠিক করে নিলে হয়ে গেল, কোনো ব্যাপার না এখানে। ও ভাইয়েরা, তাহলে এখানে একটা প্রশ্ন দিয়েছেন আপনারা, মোহতারাম, ইসলামিক দল ক্ষমতায় আসলে অমুসলিমদের প্রতি ন্যায় বিচার নিয়ে কিছু বলেন। আরে ভাই, দুনিয়াতে ইসলাম না থাকলে তো গোটা পৃথিবীটা জঙ্গল হয়ে যেত, বসবাসের অযোগ্য হয়ে যেত। আজকে জাতিসংঘের যে মানবাধিকার পুরোটাই হক্কল এবাদ। কি এটা? ইসলামের হক্কল এবাদ। হক্কল এবাদের তর্জমা অনুবাদ হলো মানবাধিকার। এটা শিখাইছে কে? ইসলামে শিখাইছে। কে শিখাইছে? ইসলামে শিখাইছে। ও ভাইরা, ইসলাম যখন আসবে তাহলে এই দেশের হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা ওই হযরত ওমরের ওই বুড়া খ্রিস্টানের মতো অধিকার পাবে। হযরত ওমরের প্রজাদের মধ্যে, ওই ইসলামী খেলাফতের মধ্যে এক বুড়া ছিল, ইসলামের সাম্রাজ্যের কাজ করত, রাষ্ট্রীয় কাজ করত। বুড়া যখন খুব বয়স বেড়ে গেছে, এখন আর কাজ করতে পারে না, তখন হযরত ওমর তার জন্য একটা পেনশন নির্ধারণ করে দিলেন যে যৌবনটা তুমি আমার করে দিছ, হও না তুমি অমুসলিম, তুমি যৌবনটা এই রাষ্ট্রের খেদমতে দিছ, এই জাতির সেবায় দিয়েছো তুমি, তোমাকে আমরা বার্ধক্যে এইভাবে আমরা ফেলে দেব না, বার্ধক্যে তোমাকে আমরা আমাদের এই রাষ্ট্রের একজন সুবিধাপ্রাপ্ত, সাহায্যপ্রাপ্ত একজন মুরব্বী হিসাবে আমরা তোমাদের মর্যাদা দিলাম। ও ভাইয়েরা, আল্লাহ নবী তিনি আগে আল আমিন হয়েছেন, মানবতার বিশ্বস্ত বন্ধু হয়েছেন। আল আমিন যাদের মধ্যে হয়েছেন তারা সব ছিল মূর্তি পূজারী। কি ছিল? মূর্তি পূজারীদের মধ্যে তিনি আল আমিন খেতাব প্রাপ্ত হয়েছিলেন। তিনি কি করতেন? সহিহ বুখারীর 3 নম্বর হাদিসের মধ্যে রয়েছে, ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনার রক্তের বাঁধনের যত শয়ে শয়ে মানুষ আছে, হোক না তারা মূর্তি পূজারী, তাদের দুঃখের সময় আপনি তাদের পাশে দাঁড়ান, তাদের দারিদ্র্যের সময় অর্থ দিয়ে তাদেরকে সাহায্য করেন, রোগের সময় তাদেরকে সেবা চিকিৎসা দিয়ে তাদেরকে সাহায্য করেন, যেই কোনো মুসিবতের সময় তাদের পাশে আপনি দাঁড়ান। এই অমুসলিম সমাজে যত পঙ্গু আছে, অন্ধ আছে, বিধবা আছে, যত অটিস্টিক আছে, প্রতিবন্ধী আছে, সবগুলিরে আপনি বহন করেন। সুবহানাল্লাহ। এই মূর্তি পূজারী সমাজে যার রুজি নাই, রুজি রোজগার করতে পারে না, সে কোনো কর্মক্ষম ব্যক্তি না, আপনি নিজে কোনো পরিশ্রমের কাজ করে যে বেতনটা পারিশ্রমিকটা পান, ওই অমুসলিমের কাছে এসে আপনি পৌঁছাই দেন। কত বড় মানবিক আপনি, সুবহানাল্লাহ। অতাকরিব দাইব, একজন ইহুদি আসুক মেহমান হয়ে, একজন মূর্তি পূজারী আসুক মেহমান হয়ে, একজন খ্রিস্টান আসুক মেহমান হয়ে, যে আসুক, আপনি বাজ বিচারহীন ভাবে তার মেহমানদারি করেন, সর্বোত্তম মেহমানদারি দিয়ে তারে আপনি সম্মানিত করেন। সুবহানাল্লাহ। তাহলে এই নবীর ইসলাম যদি এই বাংলাদেশে হয়, তাহলে হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, তারা নাকে তেল দিয়ে ঘুমাবে ইনশাআল্লাহ সবাই। কারণ ইসলামের মানবতা তাদের জন্য বেশি রাখা হয়েছে। সলমান কাতাআকা, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তার সাথে সম্পর্ক রচনা করো। ওয়াফু আম্মান যালামাক, যে তোমার উপরে অত্যাচার করে তারে তুমি ক্ষমা করে দাও। ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক, যে তোমার সাথে দুর্ব্যবহার করে তার সাথে তুমি সদ্ব্যবহার করে জবাব দাও। এই ইসলামের শিক্ষা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পাশে এক ইহুদি তরুণ থাকতো। সেই ইহুদি তরুণ বড় ঋণের মধ্যে পড়ে গিয়েছিল, ঋণে পড়েছে, জেলখানায় যাওয়ার অবস্থা হয়েছে। তো সে জেলখানায় একটা আক্ষেপ করে বলতেছে, আদাউনি ও আইয়াফাতান আদাউ, আমার প্রতিবেশী না, আহারে আমারে এইভাবে তারা সবাই অবহেলা ছেড়ে দিল, ফেলে দিল সবাই। তারা জানে না আমার মতো একটা তরুণ, এত ভালো তরুণরা কেন তারা ফেলে দিল। আবু হানিফা ওই সময় গিয়ে হাজির, না লাকিন মা দাঁড়া, ওই ইহুদি তরুণ, আমি তোমার প্রতিবেশী, আমি তোমার ফেলে দেই নাই, তোমারে মুক্ত করার জন্য আইছি। তুমি তোমার অপরাধ একটা করছো, অপরাধ করে জেলে আইছো, কিন্তু আমি তোমার এখন মুক্ত করব। তোমার ঋণ টিন যা পাওনা, পাওনাদারদেরকে সব টাকা দিয়া তোমার এখন বাইর করে নেব। সুবহানাল্লাহ। এটাই তো ইসলাম নাকি? পৃথিবীতে এখন প্রতি 24 ঘন্টায় 65,000 লোক ইসলাম কবুল করে।
আচ্ছা, মুসলমানের কাছে যেই শক্তি আছে তাদেরকে টাকা দিয়া কনভিন্স করে ইসলামে আনবে না? আমেরিকায়, ইউরোপে আমাদের মুসলিমরা দুর্বল, কিচ্ছু আমরা দেই না, কিন্তু ইসলামের প্রতিটি কথার মধ্যে ওরা জ্ঞান বিজ্ঞান খুঁজে পায়, খুঁজে পেয়ে তারা ইসলামের দিকে আসে। নিজেদের পকেটের পয়সা তারা খরচ করে মুসলিম হচ্ছে, আলহামদুলিল্লাহ। সামনে দেখবেন বাংলাদেশে এই আয়াতটা কমপ্লিটলি দৃশ্যমান হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে কেউ যদি এখন খাইতে চান, বিজয়ী হইতে চান, বেশি ভোট পাইতে চান, বেশি সম্মানিত হইতে চান, ক্ষমতা চান, একটু দেশের সেবা করতে চান, এই কিতাব খান লাগবো। কারণ এই যুগটা এই কিতাবের, মহারাজ আল কোরআনের, মহারাজ আল কোরআনের যুগ শুরু হয়েছে। ভাই, আমরা কোনো বাজ বিচার করি না, সবাইরে ডাকতেছি, সবাই আসো না। আল্লাহর কোরআন তো তুমিও পড়ো, তুমিও মানো, তুমি বলো না কেন যে ইনশাআল্লাহ আমি রাষ্ট্র ক্ষমতায় আসলে ইসলামের বিধানগুলি তো প্রত্যেকটাই ন্যায় পরায়ণ বিধান, ঠিক না? আমি ইনসাফ কায়েম করব, ইনসাফ কায়েম করলে তো নবীজির কাছে আসতে হবে, কোরআনের কাছে আসতে হবে। এটা ঘোষণা দাও না, তোমরা বলো। বলার পরে আলিম ওলামার সাথী হও, আলিম ওলামার সাথে সঙ্গবদ্ধ হও ইনশাআল্লাহ, তাহলে আল্লাহ তাআলা সম্মান দেবে। আর যদি না আসো, তুমি কিচ্ছু করতে পারবে না, তুমি নিজে হারিয়ে যাবা, কোরআন হারিয়ে যাবে না। এটা কোরআনের শতাব্দী। এটা কি? কোরআনের শতাব্দী, ইসলামের শতাব্দী, ইমাম মাহাদির শতাব্দী, ঈসা আলাইহিস সালামের শতাব্দী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পৃথিবীতে এমন পরিস্থিতি আসবে, সব বেঈমানরা বলে উঠবে, রব্বানা কশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুন। মুসলমান তো মুসলমান, সব ইহুদি খ্রিস্টান নাসারা যা আছে, এমন আযাব গজব শুরু হবে সামনে, আকাশের মার আসবে, সবাই বলবে ও আল্লাহ, এই আযাব তুমি না, আমরা সব ইমানদার হয়ে গেছি ইনশাআল্লাহ। অতএব এখন আর আমাদের এই বাংলাদেশ নিয়ে আশঙ্কার কিছু নাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা হেলে গেছে আল্লাহর কোরআনের দিকে, গোটা দেশটা, গোটা জাতিটা, শুধু এই জাতি না, গোটা পৃথিবীটা হেলে গেছে ইনশাআল্লাহ। আপনারা আস্তে আস্তে দেখবেন, দিন যত যাবে তত দেখবেন আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আমাদের মেয়েরা যে এইভাবে আল্লাহর দ্বীনে ঢুকবে, শার্ট প্যান্ট পরা মেয়েরা, যাদেরকে পাশ্চাত্যের সংস্কৃতি সভ্যতা একেবারে শেষ কিনারে নিয়ে গেছে, তারা যে এইভাবে ইউটার্ন করবে কেউ কল্পনা করছে? আল্লাহ কি না পারেন, আল্লাহ তাআলা কি না পারেন। ও ভাইয়েরা, তো এখন কথা হলো আমাদের করণীয় হলো মালিক যাবে যেদিকে আমরা যাব সেদিকে, মালিক যাবে যেদিকে আমরা যাব সেদিকে। আল্লাহ এখন ইসলামকে, মুসলিম উম্মাকে, কোরআনকে তিনি শেষবারের মতো, সর্বশেষবার, এরপরে আর আমরা থাকবো না পৃথিবীতে, মুসলিমরা আমরা বিদায় হয়ে যাব, এরপরে কাফের বেঈমান থাকবে, তাদের উপরে সিঙ্গার ফুৎকার হবে, কিন্তু আমরা শেষ ইসলামের নূর, ইসলামের জ্যোতি, ইসলামের আলো পৃথিবীতে শেষবারের মতো দেখিয়ে প্রতিষ্ঠিত করে কায়েম করে 50 থেকে 60 বছর এই পৃথিবীতে আমরা থেকে তারপর আমরা চলে যাবো ইনশাআল্লাহ। কার কাছে যাব? রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। হে রব, তোমার উপরে ভরসা, তোমার দিকে ফিরে আসলাম, তোমার দিকেই আমরা চলে যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, কথা লম্বা করব না, কথা এখানে শেষ করব। আসলে এখন আমাদের কাজের সময়, এটা কাজের শতাব্দী, আমলের শতাব্দী। বিগত 100 বছর গেছে শুধু বক্তৃতা করছি, কাজ করতে পারিনি, আমল করতে পারিনি। হ্যাঁ, এখন আমল শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আমল শুরু হয়ে গেছে। এটা নবীজি বলে গেছেন ওই শতাব্দীর কথা, ইফতাহুল কওলু ওয়া ইউহজানাল আমাল, একটা সময় আসবে শুধু কথা আর কথা, আমল থাকবে না। আলহামদুলিল্লাহ, এখন আমরা যা বলি তা আমল করি এবং বৃহত্তর পরিসরে, সমাজের পরিসরে রন্ধ্রে রন্ধ্রে যত দুর্নীতি, যত জুলুম, অত্যাচার, ধোঁকাবাজি, প্রতারণা, বিষক্রিয়া ঢুকে আছে, সব এখন দূর হবে ইনশাআল্লাহ, এখন আর টিকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এই আমলের শতাব্দীতে, ইসলামকে বাস্তবায়ন করার শতাব্দীতে আল্লাহ তাআলা আমাদেরকে রেখেছেন, আলহামদুলিল্লাহ, সৌভাগ্য আমাদের। তো আমি বলবো আজকে হুজুর মোহতারাম হুজুর একটু দোয়া করবেন।
হুজুর একবার করছে আপনি।
ও আচ্ছা, কি প্রশ্ন?
না, প্রশ্ন না।
ও আচ্ছা, দোয়া। আচ্ছা।